এআই এর যুগে সিভি বানাতে আবার প্রফেশনাল হওয়া লাগে? জি ভাই, লাগে। এআই হতে পারে আপনার creative partner, not creative master. অনেক সোশ্যাল মিডিয়া কন্টেন্ট রাইটাররাই এআই কে বা চ্যাট জিপিটিকে খুব অকপটেই প্রমোট করছে। কোনো কাজেই এখন খুব একটা সময় লাগে না, 5 ঘন্টার কাজ 5 মিনিটেই করতে পারবেন। এই আশ্বাস দিয়েই আপনার চিন্তা শক্তিকে দুর্বল করে দেওয়ার প্রচেষ্টা চলছে। আমি জানি আমার কথাগুলো আপনাদের অনেকের কাছেই কনফ্লিক্টিং মনে হবে, কিন্তু বাস্তবতা এভাবেই বিগড়ে যাচ্ছে লিমিটলেস এআই এর ব্যবহারে। যে কোনো কাজেই আপনি এআই ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করার ধরন এমন হবে যে প্রথমে আপনি একটি আইডিয়া বের করলেন এবং সেই আইডিয়াকে বাস্তবে কীভাবে সাজাবেন তা চিন্তা করলেন। এরপর আপনি এআইকে কমান্ড করবেন আপনার চিন্তা অনুযায়ী কাজটি করার জন্য। এআই জেনারেটেড রেজাল্টকে আপনি নিজে আবার ঝালাই করে সেটিকে আপনার ফাইনাল আউটপুটের জন্য তৈরি করবেন। এখন আসি এআই জেনারেটেড সিভির ব্যাপারে। আপনি খুব সহজেই চ্যাট জিপিটি বা অন্যান্য এআই টুলকে কমান্ড বা প্রম্পট ব্যবহার করে বলতে পারেন যে, এই নাও আমার সব ইনফরমেশন, এখন আমাকে একটা সিভি তৈরি করে দাও। এরপর এআইকে সেম কমান্ড দেওয়া বাকি 10 জনের মতো আপনাকেও সেম কন্টেন্টের সিভি বানিয়ে দিবে। আপনি হয়তো আরও এক্সপার্ট লেভেলের প্রম্পট দিতে জানেন, কিন্তু এমপ্লয়ার্সরা আপনার সিভির মতো ডেইলি 100টি সিভি যাচাই বাছাই করেন। তাই আপনি অন্তত এআই দিয়ে যে ধরনের সিভি তৈরি করেন না কেন তা এইচআররা খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবে। তাই বলবো, 1 ঘন্টার এআই জেনারেটেড সিভি দিয়ে অ্যাপ্লাই করে নিজেকে রিজেকশন লিস্টে না পাঠিয়ে সিভি তৈরি করার পিছনে অন্তত 10 দিন সময় দিন, প্রয়োজনে 1 মাস সময় নিন। একটু বুঝে শুনে সিভি তৈরি করুন, যাতে আপনার সিভি কিছুটা অগোছালো হলেও বাকি 50টা সিভির সাথে কমন না হয়ে যায়। মনে রাখবেন, আপনার যোগ্যতাকে একজন রেশনাল বিং যেভাবে উপস্থাপন করতে পারবেন তা কখনোই এআই বা রোবট উপস্থাপন করতে পারবে না, এবং সেটি আপনি নিজে করেন বা অন্য কোনো প্রফেশনাল করুক।